জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সংক্ষুব্ধ পাহাড়ি ছাত্র জনতার মিছিলে পুলিশের বাধা, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এদিকে ফরিদপুরে টার্মিনালে রাখা বাসের গ্লাস ভেঙে আগুন। আরও জানাবো, যতদিন আছি একতা নিয়েই থাকবো বলছে প্রধান উপদেষ্টা। এদিকে শেখ পরিবারের নামে থাকা ১৩ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। জানিয়ে দিব গোপালগঞ্জে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ যুবলীগ নেতার। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি নেতার পদ বাঁচাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে মানববন্ধন। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সংক্ষুব্ধ পাহাড়ি ছাত্র জনতার মিছিলে পুলিশের বাধা, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। মতিঝিলে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে সংক্ষুব্ধ পাহাড়ি ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছে পুলিশ। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ প্রথমে জলকামান ও টিয়ার শেল এবং পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এ ঘটনায় একজন নারী আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা 12:30টার দিকে অর্ধশতাধিক পাহাড়ির মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করে। মিছিলটি হাইকোর্ট মোড়ের দিকে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম সাংবাদিকদেরকে বলেন, আমরা তাদের বলেছিলাম এভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাওয়া যাবে না, আপনাদের কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে যেতে পারেন, কিন্তু তারা এ প্রস্তাবে রাজি না হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। তখন পুলিশ জলকামান নিক্ষেপ করে। এ সময় পুলিশকে উদ্দেশ্য করে পাহাড়িরা ইট পাটকেল নিক্ষেপ করে। ফরিদপুরে টার্মিনালে রাখা বাসের গ্লাস ভেঙে আগুন। ফরিদপুর টার্মিনালে রাখা সাত পরিবহন নামে একটি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার আগুনের বিষয়টি জানিয়েছেন কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান। গতকাল বুধবার দিবাগত রাতে কোনো এক সময় শহরের গোয়ালচামট পৌর বাস টার্মিনালে আগুন লাগে। গাড়িটির সুপারভাইজার গোপালচন্দ্র দাস জানান, বুধবার রাতে মাগুরা থেকে টিপ মেরে গাড়িতে তেল ভরে বাস টার্মিনালে গাড়িটি পার্কিং করে রাখা হয়। রাতের খাওয়া দাওয়া শেষে গাড়িতে ঘুমিয়ে পড়ি। রাত ১টার দিকে গাড়ির মধ্যে আগুনের তাপ লাগায় হঠাৎ ঘুম ভেঙে যায়। তখন দেখি গাড়ির ভেতরের পেছনের অংশে আগুন জ্বলছে। তাড়াতাড়ি গাড়ি থেকে বেরিয়ে চিৎকার করলে অন্য গাড়ির লোকজন এগিয়ে আসে। তিনি আরও জানান, ওই সময়ই ৯৯৯-এ ফোন দিলে ফায়ার সার্ভিস ও পুলিশের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। গাড়ির পেছনের গ্লাস ভেঙে আগুন দেয় দুর্বৃত্তরা।
যতদিন আছি একতা নিয়েই থাকব, জানালো প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, ঐক্যের মধ্য দিয়েই এই সরকারের জন্ম। ছাত্ররা জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবি তুলেছে। ঐক্যবদ্ধভাবে এটা করতে না পারলে এর উদ্দেশ্য ব্যাহত হবে। এমন হলে এটার দরকারও নেই। এজন্যই আজ সব রাজনৈতিক দলের সঙ্গে বসা, সবাইকে দেখে সাহস পাচ্ছি। আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকব। জুলাই ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সর্বদলীয় বৈঠকের শুরুতে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। বিকেল 4টায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতন্ত্রের মঞ্চ, জাতীয় গণফ্রন্ট, খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠন অংশগ্রহণ করছে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে আমার খুব ভালো লাগে, সাহস পাই, কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মধ্য দিয়ে। যখন আশেপাশে আপনাদেরকে দেখি না তখন নিজেকে দুর্বল মনে হয়, যখন আবার আপনাদেরকে দেখি তখন মনে হয় সবাই এক আছি। একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। তিনি আরও বলেন, মাঝখানে একটি ছাত্ররা এসে বলল তারা একটি ঘোষণাপত্র দেবে, প্রোকালামেশন দেবে। আমি বুঝতে চাইলাম কি প্রোকালামেশন। তারা বলল, আমি বললাম এটা হবে না, আমার চাওয়াটাও ঠিক হবে না, তোমাদের করাটাও ঠিক হবে না। তোমরা যদি আবার 5 অগাস্টে ফেরত যেতে চাও তাহলে ওই ঘটনার পুনরাবৃত্তি করতে হবে। 5 অগাস্টের অনুভূতি ছিল একতার অনুভূতি। তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে। শেখ পরিবারের নামে থাকা ১৩ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের নামে থাকা ১৩টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করছে সরকার। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ নিজের ভেরিফাইড পেজে এ তথ্য জানিয়েছেন। তার এই পোস্ট থেকে পাওয়া তথ্য অনুযায়ী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের নাম নওগাঁ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ থেকে পরিবর্তন করে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, মেহেরপুরের মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের নাম মেহেরপুর বিশ্ববিদ্যালয়, গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শরীয়তপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম শরীয়তপুর কৃষি বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নাম দেওয়া হয়েছে। জামালপুরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে করা হয়েছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
পিরোজপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নারায়ণগঞ্জের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম নারায়ণগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছে সরকার। গোপালগঞ্জে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ যুবলীগ নেতার বিরুদ্ধে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় যুবলীগ নেতা কাবুল মোল্লার বিরুদ্ধে রুবেল মোল্লা নামের এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। যুবলীগ নেতার নির্যাতনে নিহত রুবেল মোল্লার পরিবারে বইছে শোকের মাতম। স্বজনকে হারিয়ে খেয়ে না খেয়ে দিন কাটছে রুবেলের পরিবারের সদস্যদের। নিহত রুবেল মোল্লা উপজেলার বান্ধাবাড়ি ইউনিয়নের মধুর নাগরা গ্রামের কৃষক রহিম মোল্লার ছেলে। অপরদিকে কাবুল মোল্লা একই গ্রামের সাদেক মোল্লার ছেলে ও ব্রাহ্মণবাড়িয়া। অপরদিকে কাবুল মোল্লা একই গ্রামের সাদেক মোল্লার ছেলে ও বান্দাবাড়ি ইউনিয়ন যুবলীগের সহসভাপতি। জানা যায়, চলতি মাসের ১২ জানুয়ারি বোরো খেতে পানি দেওয়া নিয়ে কাবুল মোল্লার সঙ্গে রুবেল মোল্লার কথার কাটাকাটি হয়। কথার কাটাকাটির এক পর্যায়ে কাবুল মোল্লা রুবেল মোল্লাকে পিটিয়ে আহত করে। এ ঘটনার পর রুবেল মোল্লা স্থানীয় বাজারের একটি পল্লী চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নেন। এরপর মঙ্গলবার সন্ধ্যায় রুবেল মোল্লার বুকে ব্যথা ও নাক দিয়ে রক্তক্ষরণ শুরু হলে পরিবারের লোকজন তাকে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। তবে ২ ঘন্টা চিকিৎসা শেষে রুবেল মোল্লা মারা যায় বলে জানিয়েছেন তার চাচাতো ভাই রমজান মোল্লা। তিনি আরও বলেন, আমার চাচাতো ভাই রুবেলের কোনো রোগ ছিল না, ৬ মাস আগে সে বিয়ে করেছে। সামান্য খেতে পানি দেওয়ার অপরাধে যুবলীগ নেতা কাবুল মোল্লা আমার ভাইকে পিটিয়ে মেরে ফেলেছে। রুবেলের সদ্য বিবাহিত স্ত্রী এখন কি হবে? রুবেল মোল্লার বোন লাইজু খানম বলেন, আমার ভাই রুবেল মারা যাওয়ার পরদিন কাবুলের স্ত্রী লিপি বেগম আমাদের বাড়িতে এসে আমার মা বাবার কাছে মাপ চেয়েছে। এটা কি কোনো সমাধান? আমরা আমার ভাইয়ের হত্যার বিচার চাই। এ বিষয়ে যুবলীগ নেতা কাবুল মোল্লা বলেন, ধান খেতে পানি দেওয়া নিয়ে আমার সঙ্গে রুবেল মোল্লার কথার কাটাকাটি হয়েছে, তবে আমি তাকে কোনো মারধর করিনি। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপি নেতার পদ বাঁচাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে মানববন্ধন। নাজিরপুরে বিএনপি নেতা মাসুম মিনা স্থানীয়দের কাছে এক আতঙ্কের নাম শিরোনামে বিভিন্ন জাতীয় দৈনিক, স্থানীয় দৈনিক, অনলাইন সংবাদ মাধ্যম নিউজ প্রকাশিত হলে নিজের পদ বাঁচাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে মানববন্ধন করেছে বিএনপি নেতা মাসুম মিনা। বুধবার বিকেলে উপজেলার শেখ মাঠিয়া ইউনিয়নে বাক্সি গ্রামে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে মানববন্ধন করে। এ মানববন্ধনে বক্তব্য রাখেন শেখ মাঠিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শিশির মিস্ত্রি, সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান হোসেন সাজা, প্রচার সম্পাদক রঞ্জিত চক্রবর্তী, ৮ নম্বর কৃষক লীগ নেতা দিলওয়ার প্রমুখ। মানববন্ধনে স্থানীয় চিহ্নিত মাদক কারবারি সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মাসুম মিনা শেখ মাঠিয়া ইউনিয়নের বাক্সি গ্রামের মৃত লতিফ মিনার ছোট ছেলে। তিনি সদ্য সাময়িক অব্যাহতিপ্রাপ্ত শেখ মাঠিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং উপজেলা বিএনপির সদস্য। জানা যায়, গত ৫ অগাস্টের পর মাসুম মিনা বাহিনীর উত্থান ঘটে। জোর করে জমি দখল, চাঁদাবাজি, মারামারি, অমানবিক নির্যাতন, জোরপূর্বক জমির ফসল কেটে নেওয়া ও সরকারি খাস জমি দখলের অভিযোগ ওঠে। মাসুম বাহিনীর বিরুদ্ধে মুখ খুলতে ভয় পান স্থানীয়রা। মাসুম বাহিনী সুসংগঠিত হয়ে তাদের কর্মকাণ্ডে পুরোদমে চালিয়ে যাচ্ছে বলে জানান স্থানীয়রা। সম্প্রতি মাসুম ও তার বাহিনীর বিরুদ্ধে স্থানীয় কৃষক রেজাউল শেখ নামের এক ব্যক্তি থানায় অভিযোগ করলে বেরিয়ে আসে এমন সব ভয়ঙ্কর তথ্য। তার এই অপকর্মের সঙ্গে স্থানীয় কতিপয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেজেছে একটি চক্র।